রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন RG করের ঘটনা নাকি AI দিয়ে করানো, ফেক ভিডিও। ভাবুন একবার, যে ঘটনা নিয়ে রীতিমতো তোলপাড় হয়েছে রাজ্য, সেই ঘটনার পর প্রমাণ লোপাটের জন্য হাসপাতাল ভাঙচুরের ঘটনা পর্যন্ত ঘটেছে, এই অভিযোগ উঠছে। কিন্তু এই RG কর নিয়ে যেসব ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে সেগুলো নাকি ফেক, AI দিয়ে নাকি ভিডিওগুলো তৈরি করা হয়েছিল। বৃহস্পতিবার পনেরোই অগস্ট স্বাধীনতা দিবসের দিন রাজভবনে আমন্ত্রণ রক্ষা করতে গিয়ে এই মন্তব্য করেন তিনি। কি বলেছেন মুখ্যমন্ত্রী, আসুন শুনি।
ভিডিও দেখুন, দেখলেই পতাকা দেখতে পাবেন। ভিডিওগুলো দেখুন না, ভিডিওগুলো পাননি আপনারা? ভিডিওগুলো দেখলেই পেয়ে যাবে। এত আইএকে দিয়ে এআইকে দিয়ে উল্টোপাল্টা সবার মুখ দিয়ে আর যা তা বলাচ্ছে, তৈরি করে ফেক ভিডিও, এটা ক্রাইম নয়? এগুলো তো ধরা পড়বে একদিন। অসত্য জিনিসটা বিশ্বাস করতে আমি মানুষকে অনুরোধ করছি, প্লিজ বিশ্বাস করবেন না। সোশ্যাল নেটওয়ার্কে আজকে ম্যাক্সিমাম ফেক ভিডিও চলছে।
পুলিশ গ্রেপ্তার করেছে দশ জনকে।
সেটা পুলিশের ব্যাপার, পুলিশ বলতে পারে, পুলিশ তার কথা পুলিশ বলবে, সেটা তো আমি বলার শোভা পায় না। যার কাজ সে করুক। আমার ডিসি খুব অসুস্থ, ডিসি অজ্ঞান হয়েছিল, তার সারা গা রক্তে ভেসে গেছে ওদের অত্যাচারে। এবং আমি যেটা শুনেছি যে আমি ভোর চারটে অব্দি জেগেছিলাম, তার কারণ হচ্ছে যতক্ষণ ওকে হসপিটালাইজ করা না হয়েছে ও আনকনসিয়াস ছিল এবং মাথায় লেগে খুব রক্ত বেরোচ্ছিল, অনেকটা ব্লাড হয়েছে,
অনেক পুলিশই ইনজিওর্ড হয়েছে।
পনেরো জন।
অনেক পুলিশ ইনজিওর্ড হয়েছে, তবু ওরা সহ্য করেছে। সহ্য করা ভালো, ছাত্রছাত্রীদের প্রতি আমাদের কোনো রাগ নেই, ওরা করেনি, আমি ওদের সমর্থন করি। কিন্তু আমার রাগ হচ্ছে যারা পলিটিক্যাল পার্টিগুলো এর মধ্যে ঢুকে মানে আহ ঘোলা জলে মাছ ধরতে নেমেছে। অ্যাকচুয়াল সমবেদনা চান না, আত্মার শান্তি চান না, বিচার চান না। কে বারণ করেছে? আমি তো বারণ করি, আমি তো নিজেই প্রথম থেকে
আপনি কি মনে করেন সাধারণ মানুষ যে চিকিৎসা পাচ্ছে না, যারা যাদের মারা যাচ্ছে তাদের কি ইয়ে করা উচিত?
অনেক হাসপাতালগুলো অনেকে মারা গেছে বিনা ট্রিটমেন্টে। এবং আমার কাছে এক্ষুনি খবর এসেছে কয়েকজন পেশেন্ট যারা আছে ওখানে, তারা বলেছে আমরা আমাদের পেশেন্টকে নিয়ে চলে যেতে চাই, কারণ আমরা ট্রিটমেন্ট পাচ্ছি না। এখন যদি কোনো পেশেন্ট বলে তার বাড়ির লোক যে আমি এখানে ভরসা করতে পারছি না, আমার ট্রিটমেন্ট হচ্ছে না, আমি আমার পেশেন্টকে নিয়ে যেতে চাই, সে তো নিয়ে যেতে পারে, এটা তার নিজের অধিকার। খারাপ লাগছে আমার দেখে। আজকে তো প্রায় ছ সাত দিন হয়ে গেল, আর কদিন
চিকিৎসকদের ট্রিটমেন্ট দেওয়াটা তো একটা তাদের নৈতিক।
না ওরা অঙ্গীকার নেয়। পুলিশের যেমন কোনোদিন ছুটি নেই, এবং পুলিশে যেমন পুজো টুজো হোক এ হোক ওদের সারাক্ষণ ডিউটি দিতে হয়, যখনই ডাকবে এমার্জেন্সি আসতে হয়। ডাক্তারদের সার্ভিসটাও এমার্জেন্সি সার্ভিস, এটা তাদের বিবেচনার উপর আমি ছেড়ে দিলাম। আমরা তো আবেদন জানিয়েছি বারবার।
গরিব মানুষ সাফার করছে।
খুব সাফার করছে,
অন্যান্য জেলা থেকেও তো প্রচুর মানুষ।
প্রচুর গরিব মানুষ সাফার করছে। তবে জেলা থেকে আর যেন এখন যতক্ষণ স্বাভাবিক আরজিকর না হচ্ছে পেশেন্ট না পাঠাতে আমি জেলার হসপিটালগুলোকে অনুরোধ করবো, যেখানে ট্রিটমেন্ট হচ্ছে সেখানে পাঠাতে।
পনেরোই অগস্ট স্বাধীনতা দিবসের দিন রাজ্যপালের আমন্ত্রণে রাজভবনে এলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে একা এলেন না তিনি, প্রায় দশ বারো জনকে নিয়ে যান মুখ্যমন্ত্রী। কিন্তু কেন একা গেলেন না মুখ্যমন্ত্রী? তাহলে কি রাজভবনে একা যেতে নিরাপদ বোধ করেন না মুখ্যমন্ত্রী? এই বিষয়ে মুখ্যমন্ত্রী বলেন, তার নিজের কিছু সমস্যা রয়েছে রাজভবনে একা আসার ক্ষেত্রে, তাই তিনি জানিয়েছিলেন তিনি আসবেন, কিন্তু একা নয়, তার সঙ্গে আরও দশ বারো জন আসবে। এমনকি তিনি দশ বারো জনকে নিয়ে এসেছেন। কি বলেছেন এই মুহূর্তে এই বিষয়ে মুখ্যমন্ত্রী, শুনব।
আমি কতগুলো সিস্টেম মেনটেন করি। আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, অনেকেই আসেন যারা আমন্ত্রিত থাকেন, অনেক সাংবাদিক বন্ধুদের সাথেও দেখা হয় যারা দীর্ঘদিন আমরা একসাথে কাজ করেছি, আমরা একটা আড্ডা মারিও। তাই আমি যখন এসছি আমি বলেছিলাম আমি একা আসতে আমার একটু প্রবলেম আছে, তাই আমি টিম নিয়ে আসব। আমরা কিন্তু একসাথে দশ বারো জন এসছি, এটা স্বাধীনতা দিবসের প্রোগ্রাম বলে তাই। হ্যাঁ, গভর্নমেন্টের যখন ইম্পর্টেন্ট কিছু থাকবে, ধরুন ওত নেওয়া বা এ মিনিস্ট্রি, তখন তো ওরা থাকবে সাথে, তখন আসা যেতেই পারে। যাই হোক, এর থেকে বেশি আমি কিছু বলবো না। সবাইকে আজকের দিনে স্বাধীনতা দিবসের অনেক অনেক, যারা দেশের জন্য জীবন দিয়েছেন তাদের শ্রদ্ধা করছি, এবং আজকের জেনারেশনকে আমি অনুরোধ করব, ফ্রিডম স্ট্রাগল, অনেকে লড়াই করেছেন, কেউ গান গেয়েছেন, কেউ জাগরণ করেছেন, কেউ সমাজ সংস্কার করেছেন, তাদের সবটাই যেন ভালোভাবে আমরা অনুকরণ করি।
এদিন আরজি করে বুধবার চোদ্দই অগস্ট মধ্যরাতে হামলার ঘটনা নিয়ে জিজ্ঞাসা করা হলে মমতা জানান, আরজি করে হামলা চালিয়েছে বহিরাগত কিছু রাজনৈতিক লোক, যারা বাংলায় অশান্তি করতে চান। বাম এবং রাম একত্রিত হয়ে এই ঘটনাটা ঘটিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা নিজেরাই সিবিআইকে তদন্ত দিতাম, রবিবারের মধ্যে তদন্ত সম্পূর্ণ না হলে তার আগেই সিবিআইকে দিয়ে দিল কোর্ট। আমরা সহযোগিতা করব। আমাদের পুলিশ যখন তদন্ত করছিল নির্যাতিতা সম্পর্কে কোনো তথ্য লিক হয়নি, সুপ্রিম কোর্টের গাইডলাইন্স রয়েছে। এই বিষয়ে কি বললেন মুখ্যমন্ত্রী সেটাও শোনাবো।
আমি যতটুকু ইনফরমেশন পেয়েছি, আমি ছাত্রছাত্রীদের কোনো দোষ দিচ্ছি না। বহিরাগত কিছু রাজনৈতিক লোক যারা বাংলায় অশান্তি করতে চান, বাম এবং রাম, তারা একত্রিত হয়ে এই গন্ডগোলটা করেছে। আমার সবচেয়ে খারাপ লাগছে কি জানেন, ঘটনাটা তো দুঃখজনক। আমরা বারবার বলেছি, কালকেও মিছিল করব দাবিতে, তদন্ত তাড়াতাড়ি হোক। আমরা তো রবিবারের মধ্যে শেষ করব ঠিক করেছিলাম। তা কোর্ট যখন সিবিআইকে দায়িত্ব দিয়েছে, তারা যে সহযোগিতা চাইবে আমরা করব। এবং আমরা সমস্ত ডকুমেন্ট দিয়েছি, যেগুলো কিছু কিছু লিক করা হচ্ছে সেটা আমাদের পুলিশ যখন এনকোয়ারি করছিল কিছু লিক হয়নি, কারণ সুপ্রিম কোর্টের একটা ইনস্ট্রাকশন আছে, মৃতদেহের ছবি বা তার নাম বা মিডিয়া ট্রায়াল যতক্ষণ পর্যন্ত এনকোয়ারি শেষ না হচ্ছে ততক্ষণ করা যায় না। তাও আমরা কাল দেখেছি। আমার কথা হচ্ছে মৃত্যুটা খুবই বেদনাদায়ক, তার পরিবারের প্রতি আমার পুরো সমবেদনা আছে। আমি কেন, আমাদের বাংলার সকলের, সারা দেশের সকলের। কখনো কখনো এক আধটা ঘটনা ঘটে যায়, এটা একটা সামাজিক ব্যাধি এবং এরা সমাজের শত্রু, এরা কেউ বন্ধু নয়। সেই জিনিসটাকে আমরা কখনো সমর্থন করি না, করতে পারি না। কালকে উত্তরপ্রদেশেও সেম জিনিস ঘটেছে একটা দলিত মেয়ের ওপরে, তার দুদিন আগে মধ্যপ্রদেশেও ঘটেছে। এর আগে আপনারা দেখেছেন হাতরাসও ঘটেছে, বিলকিস বানু ওখানেও হয়েছে, সাক্ষীর ওপর হয়েছে যে রেসলার, এরকম অনেক কেস উন্নাও থেকে শুরু করে সব দেওয়া হয়েছে। এই কেসগুলো আমি মনে করি যারা করেন, it's a big and big, কি বলবো আমি জানি না, এক্সট্রা অর্ডিনারি ক্রিমিনাল।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।